এই দেখো ভাইটি মাছটি মেরে মেরে এই জায়গাতে রাখে গর্ততে। এই দেখো পুঁটি মাছ, ছোট্ট একটি বাচ্চা, দেখতেই পাচ্ছ ওই যে মাছ খুলছে, পুঁটি মাছটি খুলছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো মানুষের এরকম অবস্থা হয়ে গেছে, গরু বাছুর বর্তমান রাস্তাতে দিচ্ছে। এরকম কয়েকদিন এরকম পরিস্থিতি ছিল আর কি। দেখো প্রচণ্ড জল হয়ে গেছে, প্রচণ্ড জল। দেখুন মানুষ পাট পর্যন্ত কাটতে পারছে না, এরকম অবস্থা হয়ে গেছে। পাটের অবস্থা কি হয়েছে এবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাট পর্যন্ত কাটতে পারছে না মানুষ, এরকম জল হয়েছে এই চার পাঁচ দিনের মধ্যে। কি বলবো আর তোমাদেরকে, তার জন্যে আমি ভিডিও সেরকম দিতে পারছিলাম না এই কয়দিন। তো দেখি আশা করি এখন ভিডিও আসবে, কারণ দিনের দিনের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কখন বৃষ্টি আসে না আসে বুঝতেই পারছো বন্ধুরা। এখন এই দিন খারাপ করে ফেলেছে। দেখো এখন কমসে কম চারটা থেকে সাড়ে চারটা বাজে। দেখো এখনই দিনের অবস্থা কি করেছে, ব্ল্যাক হয়ে গেছে, একদম কালো হতে চলেছে। দেখো চারোপাশে একদম জল জল, একদম পুরো জল। দেখো ওদিকের পাটগুলো যে কিভাবে কাটবে সেটাই যে বুঝতে পারছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভীষ্ম জালুয়া, এটা হচ্ছে ভীষ্ম জালুয়া। মাছ লেগেছে? কি মাছ? কয়টা? ওই একটা মাছের জন্য সারাদিন জাল বসায় রাখে। দেখো বন্ধুরা, তো মাছের পোকা, এটাকে বলে মাছের পোকা। দেখি দেখি কোনটা কোন জায়গায় <laughs> নাই, ওই যে ছোট একটা মাছ, ছোট একটা পুঁটি। আরেকটি কাণ্ড দেখাই ভাইটির। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটি কাণ্ড দেখাচ্ছি এই ভাইটির। দেখো এই জায়গাতে মুসুরি জাল দিয়ে কি করেছে,
শাশুড়ি জাল দিয়ে শাশুড়ি জাল বানাইছে।
মুসুরি জাল দিয়ে শাশুড়ি জালে মাছ মাছ লাগাবে আর কি, মাছ পড়বে আর কি। কি বুদ্ধি লাগাইছে দেখছো, ছোট্ট একটি বাচ্চা, দেখতেই পাচ্ছ ওই যে মাছ খুলছে, পুঁটি মাছটি খুলছে।
আমি আবার
কি বলবো আর, এক একটি মাছের জন্য, একটি দুটি মাছের জন্য মাছও জিওল করে রাখে, বুঝতে পারছো?
এই জায়গা মাছ আছে রে, এই দেখ এই দেখ এইদিকে দেখ।
ও বন্ধুরা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ভাইটি মাছটি মেরে মেরে এই জায়গাতে রাখে গর্ততে। এই দেখো পুঁটি মাছ, আর কই, ও ভালোই যে একটা পুঁটি পেয়েছে, চার পাঁচটা হবে আর কি বন্ধুরা। এই যে এই যে একটি মাছ, এই যে পুতুর পুতুর করছে, পুতুর পুতুর।
এই দেখো। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে আরও এক জায়গায় গিয়ে জলে জল দেখাচ্ছি। এই জায়গাতে তো সেরকম দেখা যাচ্ছে না, তো আমাদের পাকা রাস্তার সাইডে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাকা রাস্তায় আছি। তো চারপাশে দেখো জলে জল, প্রচণ্ড জল, এই পাশেও জল, এই পাশেও জল। তো দেখো বন্ধুরা একদম দূর দূর পর্যন্ত একদম জলে জল। এই দেখো এটা ডিগি, তাও জলে জল সব জায়গায় একদম। এখন বর্ষার দিন, এ এই সাইডে ব্ল্যাক দেখা যায়, কালো দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো একদম জলে জল। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি বন্ধুরা আমি কিসের জন্য এতদিন ভিডিও দিতে দিতে পারছিলাম না। তো এখন আশা আশা করি রেগুলার ভিডিও রেগুলার ভিডিও না আসলেও দুই একদিন পর পর ভিডিও অবশ্যই আসবে। তো রোজ ভিডিও না আসলেও কয়েকদিন পর পর আসবে অবশ্যই। তো বন্ধুরা কন্টেন্টের তো দরকার আছে না, কন্টেন্ট কন্টেন্ট খুঁজে কন্টেন্ট বানাতে পারি, মানে কন্টেন্ট আমার দিমাগে আসেই না, তার জন্য সেরকম ভিডিও দিতে পারি না তোমাদেরকে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তো কারণ তো বুঝতেই পারছো বন্ধুরা কিসের জন্য এই কদিন ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.